কালেকশন গুলো আমার হাতে, এটা মানে কোথা থেকে ই করা, কালেক্ট করা?
রাইট now আপনার হাতে যে পাথরটা সবাই দেখতে পাচ্ছে এটা হচ্ছে জাপানিজ রক্তপ্রবল, আমরা অনেকে রেড কোরাল নামেও চিনে থাকি, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
তো এটা মোটামুটি একটা কোয়ালিটি, অনেকে এটা অনেক পছন্দ করে, বাট এটা সব জায়গায় পাওয়া যায় না, একটু রেয়ার।
আচ্ছা
তো আর এটা হচ্ছে একশো পার্সেন্ট অথেন্টিক এবং ন্যাচারাল, সামুদ্রিক এটা। তো যদি কেউ চায় তো সাথে এটা ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তাই অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি বলবো, যারা রক্তপ্রবল নিতে চান কিংবা রক্তপ্রবল সম্পর্কে জানতে চান তাদের এক জন্য কফি খাওয়ার একটা দাওয়াত রইল। তো আসবেন রাসু জুয়েলার্সে, কিনেন না কিনেন দেখে শুনে ঘুরে যাবেন।
আসলে যে কিনতে হবে এমন কোনো কথা নেই, দেখে যাবেন অবশ্যই। তো ভাইয়া এগুলো ক্যারেট কত করে?
এগুলোর প্রতি ক্যারেট আপনার দুই হাজার দুইশো টাকা করে পড়বে।
আচ্ছা, বড় সাইজের যেগুলো সেগুলো ক্যারেট বেশি থাকে, আর ছোট সাইজের গুলো ক্যারেট কম হয়, সেটাই
হ্যাঁ অবশ্যই, যেটা আকারে বড় সেটা ওজনেও একটু বড় হবে, এটাই নর্মাল।
বেশি হবে, সেটাই এটাই স্বাভাবিক। তো আমি এখন যেটা বলবো, আপনারা চাইলে সিলভার, গোল্ডেন বা গোল্ড বা হচ্ছে অষ্টধাতু দিয়ে কিন্তু আপনারা আংটি, পেন্ডেন্ট এগুলো তৈরি করে নিতে পারবেন।
হ্যাঁ,
আমরা পরের ভ্যারিয়েন্টটা দেখাবো। তো আমি এই যে আপনাদেরকে ছোট সাইজের, এর আগে যেগুলো দেখাইছি ওগুলো বেশ বড় বড় সাইজের ছিল, এগুলো কিন্তু একটা মিডিয়াম সাইজের। আমি কিন্তু আপনাদেরকে রক্তপ্রবাল দেখাচ্ছি বা রেড কোরাল যেটাই বলেন। তো এইগুলোর ক্যারেট কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে জাপানিজ সামুদ্রিক একশো পার্সেন্ট অথেন্টিক যেটা, এটার প্রতি ক্যারেট পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা,
আর এটা আমি সাজেস্ট করবো তাদেরকে যাদের ফিঙ্গার টাইপ একটু ছোট, ফিঙ্গারিং করতে সমস্যা, তার তাদের জন্য তো বড় পাথরটা আসলে ম্যাচ করবে না, তো তাদের জন্য হচ্ছে এই টাইপের ছোট পাথরগুলো, তারা যদি এইসব ছোট পাথর দিয়ে আংটি বানিয়ে নেয় তো সেক্ষেত্রে তাদের হাতে সুন্দর মানাবে এবং সুন্দর এটা প্রতি ক্যারেট পড়বে দুই হাজার টাকা,
সুন্দর লাগবে, সুন্দর লাগবে। স্যুট করে না, ভাল লাগে না, ভাল লাগে না। আচ্ছা, পার ক্যারেটটা আবার বলে দেই, দুই হাজার টাকা। একটা স্টোনে কয় ক্যারেট হতে পারে আনুমানিক?
তিন থেকে চার ক্যারেট হবে একটা।
তিন থেকে চার ক্যারেট। আচ্ছা, আমরা পরবর্তী কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি ভাইয়া। এই যে আমার হাতে যে রেড কোরাল গুলো আছে, এইগুলার ক্যারেট কত, মানে পার ক্যারেট কত করে হবে?
এগুলো প্রতি ক্যারেট পড়বে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। দেখেন কি সুন্দর। এগুলো এগুলো কোন জায়গার?
এগুলো জাপানিজ সামুদ্রিক,
জাপানিজ রেড কোরাল। আচ্ছা, এরপরে আরো যে ভ্যারিয়েশন আছে আমি সেগুলো দেখাচ্ছি। আমি এই রেড কোরালটা দেখাচ্ছি, এগুলো কিন্তু আবার সাইজগুলো বেশ বড় বড়। আপনারা এগুলো কিন্তু আংটি তৈরি করলে অনেক সুন্দর হবে, পেন্ডেন্ট তৈরি করলে অনেক সুন্দর হবে। এগুলো পার ক্যারেট কত করে ভাইয়া?
বারোশো টাকা,
বারোশো টাকা। তা এরকম একটা স্টোনে প্রায় কয় ক্যারেট হতে পারে?
ছয় ক্যারেট
ছয় ক্যারেটের মতো। তো বারোশো ওই যে ছয় দিয়ে ইন্টু করে যে দাম আসে ওই দাম দিয়ে কিনে নেবেন, সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো টাকা,
আচ্ছা, আমরা এরপরে নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওয়াও, এগুলো আরেকটা না, এই দেখেন কি সুন্দর কালেকশন। এগুলো কত করে আসবে রেড কোরাল?
পনেরোশো টাকা ক্যারেট।
পনেরোশো টাকা ক্যারেট, পনেরোশো টাকা ক্যারেট।
ক্যারেট
আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর। তো এরকম আরো আছে তো না?
সবই তো দেখিয়েছে।
আচ্ছা।